মাকে তখন আসলে আমার কাছে মনে হচ্ছিল যে আমার আশেপাশে যারা আছে যারা আমার আশেপাশে কাজ করছে তারা কেউই আমার না অনেকেই আমার অনেকেই আমার আপন কিংবা অনেকেই আমার কলেজ আমার কো আর্টিস্ট অনেকেই আছে বাট আমার মা মারা যাওয়ার পরে আমি আসলে নিজেকে একদম নিঃস্ব মানে ভেবে বসেছি এবং যখন আমি হারলেনের সাথে আমার মামা মারা যাওয়ার পর অনেক পরে আমি হারলেনের সাথে যুক্ত হয়েছি এবং আমার কাছে মনে হচ্ছে যে এখন আসলে আমার মা নেই তো কি হয়েছে আমার পাশে অনেকেই আছে যারা আসলে আমার মায়ের মতো করে সাপোর্ট দিতে না পারলেও মায়ের মতো পাশে থাকবে তো আমার কাছে আসলে এখন আমি একা আমার কখনোই মনে হয় না যে আসলে হার্লেনের সাথে যুক্ত হওয়ার আগে আমার মনে হয়েছে এখন মনে হচ্ছে যে আমার মাও আমার সাথে আছে মারলেনও আমার সাথে আছে সবাই আমার সাথে আছেন এবং সব থেকে বড় বিষয় হচ্ছে আপনজনের সাথে আমি আছি এবং আপনজন আমার সাথে আছে আসসালামু আলাইকুম এভরিওয়ান গুড আফটারনুন খুব বেশি ভালো লাগছে এবং তার থেকে বড় কথা আপনাদের দেখে আসলে বড় বড় ভালো লাগে আর সব থেকে বেশি ভালো লাগছে উই হ্যাভ आवर সুপারস্টার মরণ রবী সাকিব খান যাকে dekhli আসলে মনটা ভালো হয়ে যায় এবং তার সাথে সাথে আশেপাশে সুন্দর সুন্দর নাইকরা আছে এমন খাওয়া আছে সো খুব বেশি ভালো লাগছে এবং আরো অনেক বেশি ভালো লাগার জায়গাটা বাড়িয়ে দিয়েছে রিমা খান যেটা আসলে আমাদের সবার জন্য অনেক বড় একটা ব্যাপার অনেক একটা বিষয় এবং তারা যে উদ্যোগটা নিয়েছে আগুনজন এটা সবার জন্য শুধুমাত্র ব্যবসায়ী না যারা ব্যবসায়ী তাদের জন্য তো একটা উন্মুক্ত ভালো লাগার দরজা খুলে গেছে তো এইটা সব ব্যবসায়ীদের জন্য অনেক ভালো একটা উদ্যোগ এবং আমাদের সবার জন্য এই ভালো একটা উদ্যোগ আমরা ছোটবেলায় আসলে কি অনেকেই অনেক বাচ্চাদের জিজ্ঞেস করলে অনেক বাচ্চারাই বলতো যে কি হতে চাও বড় হয়ে অনেক বাচ্চারা বলতো যে আমি ব্যবসায়ী হতে চাই ডক্টর ইঞ্জিনিয়ার তো আছে আমি ব্যবসায়ী হতে চাই সো দেখা যেতে পারে আমি এখন ছোটো ছোটো করে কাজ করছি এক দিন শেষে কিংবা কিছুদিন পরে আমি নিজেও একটা ব্যবসায়ী মানে যেতে পারে এবং হতেও পারে এটা বলাও যায় না সো এটা আমার জন্য আপনার জন্য কিংবা আপনাদের সবার জন্য একটি বড় একটি উদ্যোগ যেটা কিনা আসলে আমি আসলে অনেক বেশি অনেক বেশি লাখি বলব নিজেকে যে এই উদ্যোগের পাশে আমি থাকতে পেরেছি এবং এই উদ্যোগের একটি অংশ সো খুব বেশি ভালো লাগছে আপনারা সব সময় যে চিন্তা ধারণা নিয়ে আপনারা এগিয়ে যাচ্ছেন যে অনেকেই মনে করতে পারেন যে একটা জায়গায় গিয়ে আমরা থমকে যাব কিংবা আটকে যাব সো ওই চিন্তা ভাবনা মাথায় না রেখে একটা চিন্তা ভাবনা মাথায় রাখুন যে বিমার খেলেন আপন জন আছে আপনাদের পাশে এবং যেহেতু এই পথ চলাটা শুরু করেছে আজীবন আপনাদের পাশে থেকে যাবে এবং আমি তো আছি তো আমার কোনো বিপদাপদায় আমি তো অবশ্যই রিমার হারলেনের আপন জনের উদ্যোগের পাশে থাকবো কিংবা তাদেরকে বলবো যে এই প্রবলেমটা হয়েছে সো আমি কি করতে পারি যেমন আমি একটা ছোট্ট উদাহরণ দিই সে সব থেকে কাছের কেউ যে কিনা আসলে সব বিপদে আপদে কাছে থাকবে পাশে থাকবে এবং সাপোর্ট করবে সো অনেক অনেক ধন্যবাদ হারলেন রিমার্কে এবং এত বড় একটা উদ্যোগ নেওয়ার জন্য তাদেরকে আসলে সাধুবাদ আমি জানাই আমার পক্ষ থেকে আশা করছি এই মাত্র শুরু হয়েছে পথচলা শুধু শুধুমাত্র শুরুতেই শেষ না এটা এই জার্নিটা আরও অনেক বড় হবে অনেক বছরের হবে এবং আমাদের নেক্সট জেনারেশন এখন তো আমরা এই জেনারেশন আছি আমাদের নেক্সট জেনারেশন আর নেক্সট জেনারেশনের জন্য এই জিনিসটা পায় আসলে এই কামনায় করি অনেক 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 শুভ কামনা আমার পক্ষ থেকে এবং দোয়া করবেন আমার জন্য দোয়া করবেন এই জন্য থ্যাংক ইউ সো মাচ এবার যাকে আমন্ত্রণ জানাবো কিছুদিন আগে একটা ভিডিও নিয়ে আমরা অনেক হাসাহাসি করছিলাম তিনি তার নিজের নাম বলেছেন